হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। বন্ধুরা, তোমরা আমার কাছ থেকে একটা কথা জানতে চেয়েছো অনেক দিন ধরেই, যে দিদি তুমি কেন এত সাজুগুজু করো আর কিভাবে এত সাজুগুজু করো, এত সময় পাও কোথায়, আর কেন এত রাতে ভিডিও করো, এই সেই অনেক কথা। তো দেখো, আমি কিন্তু কোনো সাজুগুজুই করিনি আজকে, তো সাজুগুজু করেই দেখাবো। ফার্স্টে দেখিয়ে দিয়েছি, আমি কিন্তু মুখে কিচ্ছু লাগাইনি, কিচ্ছু লাগানোর দরকারও পড়ে না। তো এই দেখো, ফার্স্টে একটা টিপ, টিপটা বাঁকা হয়ে গেল, এই যে ঠিক করে দিয়েছি, যদিও আঠা নেই, তো টিপটা নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এইবারে আমি দিয়ে দেব লিপস্টিক। দেখো, একটা লাল কালারের লিপস্টিক নিয়ে নিয়েছি, আমার ভীষণ ভালো লাগে লিপস্টিক, আর লাল কালার ভীষণই ভালো লাগে। তো লিপস্টিক নিয়ে নিচ্ছি, যদিও মানে ক্যামেরা বলতে ফোনের সামনে, তো বুঝতে পারছো একটু অসুবিধা হচ্ছে লাগাতে, তো তারপরেও আমি একটু মানে জলদি জলদি পারছিলাম না, একটু লেট হয়ে যাচ্ছিলো। তো লিপস্টিকটা আমি সুন্দর করে দেখতে পাচ্ছ প্রায় হয়ে গেছে, আর একটুখানি, হ্যাঁ এই সাইডটা একটুখানি করলেই হয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ আমি লিপস্টিকটা নিয়ে নিয়েছি, প্রায় কিন্তু সাজটা ধরতে গেলে আমার হয়েই গেছে, একদম ঠিকঠাক হয়েছে লিপস্টিক। এইবারে আমি যেটা নিচ্ছি সেটা হচ্ছে কাজল। যদিও আমার চোখে একটু কাজল দেয়াই ছিল, কারণ আমি কাজলটা পরতে মানে ভালোবাসি বলতে পারো, তো দেয়া ছিল হালকা করে একটু, আর হালকা করে আমি আর একটুখানি লাগিয়ে নিলাম। তো দেখো সাজটা প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো আমি কিন্তু আর কোনো সাজ সাজবো না, জাস্ট আমি মুখে কিচ্ছু লাগাই না, শুধু একটা টিপ, কাজল, লিপস্টিক। অন্যদিন কানে কানের দুল থাকে, মানে চেঞ্জ করি, আজকে তাও করবো না, কানের দুল এটাই থাকবে। তো যাই হোক, আর আমি কিন্তু বুড়োটা দেখো প্লাক করা নেই, তো যার কারণে আমি চিরুনি দিয়ে বুড়োটা দেখো সেট করে নিচ্ছি। সেট করে নেওয়া হয়ে গেছে সব ঠিকঠাক। এবারে দেখাচ্ছি, দেখো আমি কিন্তু চুলটাও আঁচড়াই না, চুলটা আমি সামনেটা একটুখানি কোনো রকম করে আঁচড়ে নিই, আর পিছনটা ওরকমই থাকে, আমি চুলটাও আঁচড়াই না। তো আজকে এখন আমি তোমাদেরকে বলবো যে ভিডিও করার জন্য খুব বেশি সাজা লাগে না, কারণ ক্যামেরার সামনে যে কাউকেই অনেকটা সুন্দর লাগে। তো আমি কিন্তু খুব বেশি সাজি না, জাস্ট এভাবেই সেজে নিই, তোমরাও চাইলে খুব ছটপট এভাবে সেজে নিতে পারো। তো এবার আমি তোমাদেরকে দেখাবো সাজটা হয়ে গেছে, মানে আমি কিভাবে ভিডিও করি, তো চলো দেখে নেওয়া যাক। এখন তোমরা সবাই দেখে নাও আমি কিভাবে কি করে ভিডিও করি। এই যে ভিডিও করার জন্য এই যে লাইট দেখতে পাচ্ছ একটা, আর একটা ছোট্ট স্ট্যান্ড। তো ছেলেও ঘুমিয়ে পড়েছে, পরিবেশটা এখন অনেক শান্ত, তো এই জন্য আমি রাতে, এই যে ছেলে ঘুমোচ্ছে এই জন্য আমি রাতেই ভিডিওটা করি। এই ছোট্ট একটা স্ট্যান্ড দেখতে পাচ্ছ, আর সাথে একটা লাইট আছে, আর বেশি কিছু আমার লাগে না, যেহেতু আমার ক্যামেরা ধরার কেউ নেই, ক্যামেরা বলতে মোবাইল, সেজন্য আমি এই ছোট ছোট্ট স্ট্যান্ডের ওপর রেখে ভিডিওটা করি বন্ধুরা। তো তোমাদের সবাইকে কিন্তু দেখিয়ে দিয়েছি আমি ঠিক কিভাবে একা একা ভিডিও করি। আর এই রাতে এই জন্যে আমি ভিডিও করি, রাতের বেলাতে অনেকটা নিরিবিলি থাকে, যেহেতু আমাকে একা একাই ভিডিওটা করতে হয়, আমাকে হেল্প করার মতো কেউ নেই। তো তোমরা যারা আমার মতো একা একা ভিডিও করো, এভাবে রাতের বেলা করবে ভিডিওগুলো দেখবে অনেকটা মানে সুবিধা হবে। আসলে এটা যার যার সুবিধা বলতে পারো। তো যাই হোক বন্ধুরা, আমি দেখো প্রথমে বলেছি আমি বেশি সাজি না, তোমাদেরকে সেটাও দেখিয়েছি আর এটাও দেখিয়ে দিয়েছি আমি কিভাবে একা একা ভিডিও করি। তো বন্ধুরা যাই হোক, আমার এই আজকে বলতে পারো একটা ছোটোখাটো ব্লগ করলাম। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবে না। আর আর যারা যারা এখনও আমার মানে চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এই মুহূর্তে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে সবাই আমাকে সাপোর্ট করবে বন্ধুরা, সবাই আমার পাশে থাকবে, তাহলে ভীষণ ভীষণ ভালো লাগবে। আর এখন রাত কটা বাজে সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি। এখন বাজে রাত দুটো বত্রিশ। দেখো আমি ভিডিও বানাচ্ছি। তো যাই হোক, আমার রাতের বেলাতে সুবিধা হয়, সেজন্য আমি রাতের বেলায় ভিডিও বানাতে ভালোবাসি বলতে পারো। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো সেটাও নিশ্চয়ই বলবে, আর সাজটা কেমন হয়েছে সেটাও আমাকে জানাবে, সবটাই আমাকে তোমরা জানিয়ে দেবে। আর একা একা ভিডিও করতে হয় তো ভীষণই কষ্ট হয়, কি বলবো আর কিছু বলার নেই, এভাবেই করতে হবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।